হ্যালো এভরিওয়ান, তো আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি। এটা গতকালকে পরেছিলাম, সেই শাড়িটাই আজকে পরে নিয়েছি, হাতের কাছে ছিল এটাই পরেছি। এদিকে আমাদের ব্যাগ রেডি, মামা আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। মুখটা তো গ্লোসি করছে কেন তোমার?
হাই হাই হাই
বাবা, আর স্যারও রেডি। বাবু বাবু কোথায়?
হাই হাই, এই যে ননে পাগলা
ওই ওই এই যে বাবু, সব বাবাদের যা ড্রেস, আমার বাবারও তাই ড্রেস। কেমন লাগছে আমাকে?
এই তোলা নাই।
আচ্ছা ওটা বাদ দিয়ে শুধু মুখ তুলছি, বলো কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আর তখন আমাকে যেটা দিল ওটা একবার দাও। ইয়া তোমাকে একটা মুয়া। আর এই যে নন, টাটা, চলে এলাম। আর স্যার একবার স্কুলের ব্যাগ নিয়ে নিয়েছে, স্কুল আছে বলে, তাই তো? জামাই ষষ্ঠীতেও শান্তি নেই গো।
বাপের বাড়ি গেলে একটা আলাদা রকম অনুভূতি হয়, সেটা আশা করি এখানে যারা বিয়ে করেছে তারা সবাই বুঝতে পারবে। আর আমারও বেশ মনে মনে আনন্দ হচ্ছিল, অনেক দিন পর মায়ের কাছে যাব। আর আমি কোথাও গেলে আমার সাথে ননবুড়ো যাওয়ার জন্য পাগল হয়ে যায়। এখানে দেখো না, আমি বেরোনোর আগে নন গাড়িতে উঠে বসে আছে, ও জানে যাবে গাড়ি করে যাব।
কোথায় রয়েছে?
মামাবাড়ি নিয়ে যাচ্ছে না,
ইরে বাবা, কেউ নেবে না দুষ্টু করলে, দুষ্টু করলে কেউ নেবে না তোমাকে ননায়। ওই যে গেছে দাদু নিতে, দাদু নিতে গেছে, যাও।
ও কখন উঠে ঢুকে আছে ও। হ্যাঁ
ও আগে চলে আসে গাড়ি ওঠে।
আসছি সবাইকে, টাটা।
টাটা।
কাকিমা আসছি, ফোন করো,
হ্যাঁ হ্যাঁ
জিনিসগুলো পড়ে যাবে না তো?
মাম ফোন করো।
হুম,
হ্যাঁ, মঙ্গলবারে পুজো কিন্তু, মঙ্গলবারে আগে বাড়ি এসো।
ওকে, তোমরা পুজোর বাজার মোটামুটি আসো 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 আসো, শিগগিরই আসো।
কালকে চলে আসবে।
ওই বাড়ি বৌমা ষষ্ঠী হবে, এখন জামাই ষষ্ঠী করে আসো, ওই বাড়ি বৌমা ষষ্ঠী হবে।
ও বাবা সেজে গুজে গেছে তো, সবার প্রণাম করা হয়ে গেছে।
বাবার সাথে তো দামি জিনিস নেবো তোমার থেকে। মহাদেব আমাদের দিচ্ছে দেখো মন্ত্র করে। এসে কিন্তু বৌমা ষষ্ঠী খাবো। হ্যাঁ ঠিক আছে, রোজই বৌমা ষষ্ঠী খাচ্ছি, আবার খাবো। পুরো মনে হচ্ছে আমাদের নতুন বিয়ে হয়েছে আর আমরা অষ্টমঙ্গলা করতে যাচ্ছি, তাই না মামি? তাই তো মনে হচ্ছে হাতে মেহেন্দি রয়েছে, আমার বিবাহবার্ষিকী মেহেন্দিটা এখনো চকচক করছে, মানে একদম জল জল করছে। আমি আমি বেশি জল লাগাইনি, হাতে বেশি জল লাগাচ্ছি না। ইভেন কালকে আমাকে শ্যাম্পু করতে হয়েছে, সেটাও আমার ছোট ননদ আমাকে শ্যাম্পু করে দিয়েছে। হাতের নেলস লাগিয়েছি, নো তারপরে মেহেন্দি করেছি, এগুলো যাতে না ওঠে। তো আমার কেমন যেন সে অষ্টমঙ্গলা অষ্টমঙ্গলা ফিলিংস হচ্ছে। এখন যাচ্ছি।
একটু আগে দই মিষ্টি নিতে নামলাম, তো এত ভিড় এত ভিড়, মানে এখন দোকানদার মনে হয় মনে মনে এই কথাটাই বলছে, this is business. যাই হোক, খুবই ভিড়ের মধ্যে থেকে মানে দই মিষ্টিটা নিলাম, নিয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
বাপের বাড়ির সামনে কিন্তু চলেই এসছি। কেমন যেন একটা লজ্জা লজ্জা লাগছিল, তাই ভাইকে ফোন করে ডাকলাম, বললাম যে তুই আয়, ব্যাগগুলো নিয়ে যা। বাড়ি ঢুকেই দেখলাম ভাই প্রচুর কাজ করছে। এখানে আবার চন্দন বেটে দিচ্ছে, প্রদীপ ধরিয়ে দিচ্ছে, আরও টুকটাক বেশ কয়েকটা কাজ
না না
কি কি কি
করেছে।
না কিছু না, না না না, এইসব কথা যেটা বলেছে ওটা তো আমার ক্ষেত্রেও তাই।
না বল, আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল, না বল বল, না বল বল, না বল বল বল।
না না, আমি আমি কোনো
এই
বললো শালি নাই, কিন্তু শালির অভাবকে কখনো বোধ করতে দিয়েছে, তাই তো? কেন লাল তোর সাথে
না, আমি সবকিছু করে দিয়েছি তো বলো। কোনোদিনও কোনো কিছু তোমার যে না আমার শালি থাকলে আজকে এটা করে দিত, শালা রয়েছে।
না, সেটা সেটা আমার জামাই পাইনি তাই বলেনি, পেলে হয়তো বলতো।
ফ্যান বন্ধ বলে এদিকে বাবা হাওয়া করছে ওকে।
কি
আমাদের নিয়মে পড়ে মাথায় ওটা দিতে হয়, তাই তো? বাবা বাবা বারো দিকে হাওয়া করছে, বিশাল ব্যাপার।
ম্যাচিং করে দিয়েছি পাখাটা। আর না, একটা মেয়ের পছন্দ, একটা ছেলের পছন্দ। না একটু দিলাম, একটু ছেলের পছন্দের পাখা হলো এইটা, এটাতেও একটা হাওয়া দিই, তারপরে ফ্যানে দেবো, তারপরে খাওয়া দাওয়ার পরে এসিতে চলে যাবে।
ওটাও দাও। সে
না না, আমি জানি তুমি এত সব খাবা না, গুনগুন গুনগুন করে দিয়েছে।
ওই কটা ফল তাই খাবে না,
না খাবে না, আমিও জানি।
আচ্ছা,
এগুলি আয় বাবা, এখানে আয়।
না মিষ্টি।
এটা এটা এগুলি
দিয়ে দিলাম তোমায়।
সব খেয়ে নিচ্ছে এক্ষুনি।
হ্যাঁ আমি জানি তো তুমি কতটা খাবা, ধরো।
আয়, এটা
ও আমাদের পাঁচ ফল দিতে হয় তাই না মা?
হ্যাঁ আমাদের পাঁচ ফল দিতে হয়, গোটা পাঁচ ফল দিতে হয়।
গোটা পাঁচটা ফল।
হুম,
এবার হচ্ছে আমার এই এই কটা ফল যদি আমার জামাই খায়, আর ভিডিও করে দেখাবো সবাই।
তাও খাবে না।
খাবে না আমি জানি, কিছুই হয়তো
ঠিক আছে,
নাও
খাবে না।
ওকে খেতে।
নাও খাও।
আমি শালির অভাব বুঝতে পারছি না, পরের বছর থেকে কি হবে?
দেখা যাক, বিয়ে করবে নিয়ে এখনো তো কিছু হয়নি।
মানে ষষ্ঠীতে কবে যাবি?
তুই কবে যাবি বল ষষ্ঠী খেতে?
ষষ্ঠীতে কবে যাচ্ছিস? মানে আমি আর কতদিন শালি পাবো?
কতদিন না, তোমার তো শালা বউ হবে,
শালা বউ।
শালা বউ
পালাবো।
তোমার শালা বউ হবে কতদিন পর?
মানে শালা বউ তো পাবো না, মানে এই যে শালি বললো, মানে কতদিন শালির এই আদরটা পাবো?
হুম,
ও আচ্ছা আচ্ছা, দেখা যাক, সময় আছে তো এখনো তো পাবা, কয়েক বছর তো আশা করি পাবা।
শালা বউ তো ষষ্ঠীতে যাবে, আর কয়েক বছর পাবো আশা করছি, তারপর ষষ্ঠীতে চলে যাবে।
আর কয়েক বছর, তারপরে তো ষষ্ঠীতে চলে যাবে।
তারপরে তোমরা আসবা, তার আগে আমি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
তুই এক কাজ করিস না, তোর শ্বশুর বাড়িতে তো নিরামিষ ষষ্ঠীর দিন,
বাবা
তা আমার শ্বশুর বাড়িতেও তো চিড়ে মুড়ি, মানে বাপের বাড়িতেও আমারও চিড়ে মুড়ি।
তুই পরের দিনকে যাবি। না আমরা তো একটু পরে চিড়ে মুড়ি তো এখন এই বারোটার পরে রান্না করবো, তারপরে সবাই খাবে।
এখন ব্যাস, তারপরে খাওয়া যাবে।
হ্যাঁ, তা তোর তো সারাদিন রাত্রির খেতে হবে, তুই বল আমি পরের দিন যাবো, এখানে খেয়ে দে তারপর আমি পরের দিন যাবো।
দাদান কেমন আছো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, শরীর ঠিক আছে? কি সুন্দর গরম, কেমন বলো? সুন্দর গরমটা। আমি আসিনি বলে এতক্ষণ কি ভাবছিলে?
জামাই ষষ্ঠী, জামাই আসছে,
শুধু জামাই এসে দেখা করে গেছে তাই জামাই এসছে।
হ্যাঁ জামাই এসছে,
শুধু জামাই আসলে হতো, আমি যদি না আসতাম
তাহলে তো ষষ্ঠী হতো না।
তাহলে ষষ্ঠী হতো না।
না,
কেমন লাগছে আমাকে শাড়ি পরে বলো?
একদম নারীর মতন লাগছে।
হাতে মেহেন্দি করা রয়েছে, পুরো মনে হচ্ছে নতুন বউ না?
নতুন বউ, আমার নতুন বউ,
এতক্ষণ আমাকে অনেক কমপ্লিমেন্টস দিয়েছে। আমি যে তুমি একটুখানি ভিডিওতে বলো আমাকে কি কি বললে।
আমার নতুন বউ।
তো এখানে দুপুরের লাঞ্চের জন্য বসে গেছেন জামাই। এটাই তো জামাই ষষ্ঠী নাকি? এই জন্য তো আসা নাকি বলো তো ভাবি, কি বলছো? আহা,
কিন্তু আশা এই জন্য বলে লাভ নেই, আমার জামাই খেতে পারে না, একদম খেতে পারে না।
সত্যি আমার মা শুধু বলে আমি আমার জামাইকে খাইয়ে শান্তি পাই না, কিচ্ছু খেতে চায় না।
বরং মানুষ কয়েকজন বন্ধু আছে তাদেরকে খাইয়ে আমি অনেক শান্তি পেয়েছি, তারা অন্তত খেতে পারে, ভালো লাগে অন্তত খেলে।
আর ইনি খাবেন না, এত কিছু সাজিয়ে দিয়েছে তাই এর থেকে অর্ধেক বাদ দিয়ে দেবে। ও আচ্ছা, কি কি রান্না করেছো?
আজকে ভেজ ডাল করেছি, কারণ মাছের মাথা আনতে গিয়ে একটু বেলা হয়ে গেছিলো বলে পাওয়া যায়নি, আর পেলামই না বাজারে।
হুম
যাই হোক ভেজ ডাল করে দিয়েছি, কাজু কিশমিশ টিশমিশ দিয়ে।
হুম হুম হুম
ইলিশ মাছ করেছি, খাসির মাংস করেছি, চাটনি করেছি, পাঁপড়, মিষ্টি, দই মিষ্টি, আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড।
দই মিষ্টি, আলু ভাজা, ইয়ে। আর এখান থেকে আমি জানি আমার বর কোনটা খাবে, একটা জিনিসই খাবে মনে হয়, ওই একটাই প্রিয় জিনিস,
তা একটা জিনিসই খাবে না, ডাল।
ডাল নাকি?
ডাল নাকি?
এটা কিন্তু আমার জামাই ওই বলে খাসির মাংস খাবো, দুই থেকে তিন পিস, আর খেতে পারে না।
তার বেশি খেতে পারে না,
মানে মনে হয় যে অনেক খাবে অনেক খাবে, না
আর এদিকে মাছ তো খাবেই না।
মাছ তুই বেছে দিবি, বেছে খাওয়াবি,
মাছটা খাবো।
মাছটা অবশ্য করে খাওয়াবি।
ইলিশ মাছটা তো আমার ফেভারিট রে বাবা। ও আমি তো খাসির মাংস খুব বেশি ভালোবাসি না, ইলিশ মাছটা আমার ফেভারিট।
শুরু করলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ শুরু কর, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে খাবার রেখে কি এত কথা বলা যায় বলো?
হ্যাঁ না,
তুমি খাও।
লাল টাল খাবি না?
আমাকেও গুছিয়ে দিচ্ছিল মা, আমি বললাম মা তুমি এত ব্যস্ত হয়েও না।
লাল
আমি আমি তো থালা নিয়ে বসে আছি।
ওকে অল্প গোছানো হয়েছে, আর যা যা দিচ্ছিলাম ও বলছে আমাকে এখন আর
তা ও
আমি বলছি আমাকে এখন দিও না, আমাকে এখন সবে দিয়েছে।
কিছু দেবে না।
আর হ্যাঁ, এটা নিয়ে হয়তো অনেকেই ক্রিটিসাইজ করবে, এটা হচ্ছে রূপোর থালা, এটা হচ্ছে আমাদের,
রূপোর থালা, রূপোর বাটি, রূপোর গ্লাস, অনেকেই বলবে স্টিলের, নো।
হ্যাঁ কারণ এইটাতে আমাদের অষ্টমঙ্গলায় মা খেতে দিয়েছিল, তাতে অনেকেই কিন্তু তখন কমেন্ট করেছিল, সেই জন্য এটা বলা আর কিছুই না।
আর মেয়েকেও তাই রূপোর থালা গ্লাসে দিয়েছি, জামাইকেও রূপোর থালা গ্লাসে বাটিতেই দিয়েছি।
আমার দেখ এখন আধ ঘন্টা
অনেকে বলেছিল যে স্টিলের গ্লাসে দিয়েছে, থালা গ্লাসে দিয়েছে, অন্তত একটা কি বলে প্লেটে দিতে পারতে, তো এটা সেরকম কিছু ব্যাপার নয়। তো জামাইয়ের জন্য স্পেশাল ভাবেই দেওয়া আছে। তোমরা ভাবছো জামাইকে কষ্ট দিচ্ছে, তা না, জামাইকে স্পেশাল ভাবেই দিচ্ছে। আর একটা কথা বলি, আর একটা কথা বলি, যেটা হচ্ছে মানে মায়ের আজ থেকে প্রায় তিন থেকে চার দিন আগে মা হসপিটালে ভর্তি ছিল। মায়ের প্রচন্ড প্রেশার বেড়ে যায়, মাথা ঘোরে, মানে হার্ট ব্লক হয়েছে হয়েছে তাই তো ভাই? তো হার্ট ব্লকেজ হয়েছে, ইসিজি রিপোর্ট খুবই খারাপ। মা তার মধ্যে দিয়েও এত কিছু রান্না করেছে, আমি তো ভাবতেই পারছিলাম না যে এত কিছু করবে, এবং আমি বারণও করেছিলাম, কিন্তু মা বলছে না, এক দেখা যাচ্ছে তো একটা দিনই তো, তো একটা দিন মা বলছে না আমি আমার জামাইকে নিশ্চয়ই, একটা দিন মানে কি আজকে দিনটা স্পেশাল বলে, এমন নয় যে যখন দেবো না এরম ব্যাপার না, আজকে দিনটা স্পেশাল, এত কিছু না আয়োজন করলে হয় না।
আর স্পেশাল, আর অন্যদিন দেবো না এরকম
তো মা কষ্ট করে এত কিছু করেছে, মানে কি বলবো, আমি ইমোশনাল হয়ে পড়েছি। যাই হোক, এটা নিয়েও আবার কেউ ক্রিটিসাইজ করো না, আরও কিছু কেন সাজিয়ে দেয়নি, কেন আরও মাছের আইটেম, কেন আরও মাংসের আইটেম নেই, কারণ খাবার নষ্ট করা আমরা প্রথমত পছন্দ করি না। আর আগেই তো দেখলে যে ও বেশি খেতে পছন্দ করে, বেশি খেতে পারে না, তো যেটুকু দিয়েছে আমি চাই ওইটুকুই যেন ও পরিষ্কারভাবে খায়। আমি জানি এর মধ্যে কেউ ডাল, আলু ভাজা, বেগুন ভাজা কিচ্ছু খাবে না, ও ওই ভিডিওর জন্য ওই ডালটা ভেঙেছে, তাই ও এখানে খাবে শুধুমাত্র মাংসটা, মাংসটাই খেতে ভালোবাসে, তাও দুই থেকে তিন পিসের বেশি খাবে না। যাই হোক, অনেক বকে ফেলেছি, এবার আমিও খাবো। তোমরা কেমনভাবে ষষ্ঠী কাটাচ্ছ আমাকে কিন্তু জানিও।
লাল বাস কি জানি।
আর একবার লাল আজকে এক একটা, লাল আজকে এক একটা যা পাঁচ লাইন দিচ্ছে, বল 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 লাল।
বল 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 বল,
না আমি অভিজ্ঞ আমাকে বললো খেতে বস খেতে বস, তা আমি বললাম যে আজকে তো জামাই ষষ্ঠী, সব জামাইয়ের জন্য হচ্ছে, ছেলে তো খালি থালা নিয়ে বসে রয়েছে সাইডে, আমাকে কেউ খেতে দেয়ও নি কিছুই না।
তোকে ডাকিনি কিচ্ছু না,
না আমি সাইডে বসে রয়েছি থালা নিয়ে, খালি থালা নিয়ে বসে রয়েছি।
খালি থালা একটু দেখিয়ে দে, খালি থালাটা।
দেখেছে দেখেছি।
আমার তো আর দিন না, আমার বিয়ে হয়নি বলে আমার শাশুড়ি আজকে আমার খাওয়াচ্ছে না।
দেখ, ও তোর শাশুড়ি তোকে ডাকছে না কেন? আমি তো সেটাই বলছি। আরে চার পাঁচটা শাশুড়ি তো ডাকতে পারতো, যার হতো হতো, কপালে যার থাকতো থাকতো।
কেউ এক- কোনো এক জায়গায় তো যেতে পারতো, কেউ
তাই তো, অপশন তো থাকতো
হ্যাঁ,
ডাকেনি, তা কি করা যায়?
অন্তত।
আমার মেয়ের জন্য কিন্তু আমি ছেলে দেখতে যেতে পারিনি, তা ছেলেকে বললাম তোর জন্য অন্তত মেয়ে দেখতে যাই, তারপর তোর পছন্দের মেয়েকেই দেওয়া হবে ওখানে, কিন্তু একটু দেখে আসি, তোর একটুখানি দেখে তো আসি, একটুখানি গিয়ে খেয়ে মিষ্টি টিষ্টি খেয়ে আসি, সে আর হলো না।
তা তুমি নীলা, তুই শুনে রাখ এখানে কি কি বলা হচ্ছে। তাহলে তুমি একটু জামাই ষষ্ঠীর খাওয়া খাইয়ে দাও, যদি সামনের বছর ওর জামাই ষষ্ঠীটা পেয়ে যায়। যা।
যা
না না,
আয় আয়, মানে আরো দু বছর পরে হোক, যাতে শালিটা পাই আমি।
জামাইবাবুর কাছে গিয়ে খেয়ে আয়।
নতুন বছর।
খাবো।
এখন সন্ধ্যেবেলায় সবাই চা খেতে বসেছি, শুধু চা নয় অনেক রকমের স্ন্যাক্স। যাই হোক স্ন্যাক্স তো বাদ, এখন আজকে বেশি স্ন্যাক্স খাওয়ার জায়গা নেই, কিন্তু ভাই সিকিম থেকে অনেক রকমের জিনিস নিয়ে এসেছে, দেখো অনেক খাবার নিয়ে এসে, তার মধ্যে আমার ম্যাজিক পপস, এই পপসগুলো খুব ভালো লাগে, তাই ভাই অনেকগুলো নিয়ে এসেছে। টোস্ট বিস্কুট অনেক রকমের। এই যে এইটা হচ্ছে, এটা কি যেন বললি আমাকে?
ওটা কুকিজ, স্ট্রবেরি জ্যাম দিয়ে কুকিজ, ব্রাউনিজ আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, কুকি, আরো অনেক কিছু। হুম, এগুলো ব্রাউনি, এখানে এই যে ছোটবেলায় খেতাম সেই আমুলের চকোসগুলো। আর এইটা একটা ইউনিক খাবার, এটা হচ্ছে দেখো মা এটা নাম দিয়েছে ধূপকাঠি।
ধূপকাঠির মতনই দেখতে।
হ্যাঁ, এগুলোকে মানে প্রকি স্ট্রবেরি স্টিক্স, এটা পুরো ধূপকাঠির মতো দেখতে।
এই দেখ, এই জায়গাটায় আবার ধূপকাঠির যেমন কাঠির মতন থাকে, ঠিক সেরকম।
টেস্টি।